ড্রামার শুরুতে আমরা ড্রামার নায়িকা লিউকে দেখতে পাই। সে বুদ্ধার সামনে প্রে করছিল। তার বিয়ের চর্চা সব জায়গায় হচ্ছিল, আর তার বিয়ে হচ্ছিল ইয়ান সুয়ের সাথে, যে কিনা রাজা। সে হচ্ছে নর্থ এবং সাউথের রাজা, যে কিনা অনেক বেশি ফেমাস। মেয়ের তাকে বলছিল অনেক রাত হয়ে গেছে, আপনার এখন বাসায় চলে যাওয়া উচিত। লিউ এখনও প্রে করছিল, কিন্তু তার মেয়ের অনেক বেশি চিন্তা করছিল, কারণ অনেক রাত হয়ে গেছে। লিউ তার মেয়েকে বলে, তুমি যাও, আমি একটু পরে আসছি, কারণ আমি চাই আমার সব ইচ্ছা পূরণ হোক। অন্যদিকে আমরা রাজাকে দেখতে পাই, যার নাম হচ্ছে ইয়ান জিঙ্গিউ। সে তার কিছু শত্রুদেরকে মারছিল, কিন্তু সেখানে রাজার ওপরে কিছু ড্রাগের প্রভাব শুরু হয়। সে ড্রাগটা অনেক বেশি শক্তিশালী ছিল। সে যতক্ষণ পর্যন্ত কোনো মেয়ের সাথে না থাকবে ততক্ষণ পর্যন্ত এই ড্রাগের প্রভাব কমবে না। রাজা তার সৈনিককে বলে, একটা মেয়ে নিয়ে আসো। কিন্তু সৈনিক তাকে বলতে শুরু করে, এখন মেয়ে কোথায় পাবো? কিন্তু রাজা হাঁটতে হাঁটতে টেম্পলের ভেতরে চলে যায় আর মেয়েও পেয়ে যায়। রাজা লিউর গলা চেপে ধরে আর বলে, আমাকে সাহায্য করো, তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। লিউ তাকে দূরে সরানোর চেষ্টা করে আর বলে, তুমি কে? আমার থেকে দূরে সরো, আমার হাজব্যান্ড আছে, আমার কাছে আসবে না। রাজা তার কোনো কথা শুনতে চাইছিল না। রাজা বলে, আজকের পর থেকে তুমি শুধুই আমার, আর যে তোমাকে পাওয়ার চেষ্টা করবে সে শুধু মৃত্যু পাবে। সেখানে রাজা তাকে জোর করতে থাকে। লিউ বলছিল, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। লিউ এরকম তো করছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় সে হাসছে। এর মানে সব কিছু লিউর পরিকল্পনা মতোই হচ্ছে। সে ইচ্ছে করে রাজাকে ড্রাগ দিয়েছে, আর সে এতক্ষণ ধরে টেম্পল এ কারণে অপেক্ষা করছিল যাতে রাজা এখানে আসে। তারপর লিউ আমাদেরকে বলে, তার নাম হচ্ছে ফ্যাং লিউ, আমি এখানে ফার্মার মিনিস্টারের মেয়ের রূপে রয়েছি। তার বিয়ে প্যালেস থেকে রাজাই ঠিক করে দিয়েছিল। নর্থ অ্যান্ড সাউথের রাজার সাথে তার বিয়ে ঠিক করার সময় তাকে প্যালেস থেকে একটা জিনিস গিফট হিসেবে দেওয়া হয়। সেটা অর্ডার হিসেবে চালিয়ে দেওয়া হলেও সে জানে এই অর্ডারটা হচ্ছে নকল, শুধু এ কারণে যাতে তারা তাকে হোস্টেস হিসেবে রাখতে পারে আর তাদের উদ্দেশ্য পূরণ করতে পারে। তাই আমাকে সেখানে ইচ্ছে করে রাখা হবে। পরের সিনে আমাদেরকে রাজাকে দেখানো হয়। সেখানে রাজার গার্ড তাকে বলছিল, ফ্যাং ফ্যামিলির মেয়ে লিউর সাথে নর্থ এবং সাউথের রাজার বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। রাজা বলে, মেয়েদের কাজই হচ্ছে প্রলুব্ধ করা, যখনই মন ভরে যাবে তাকে তো ছেড়ে দেওয়া হবে। রাজা বলে, আমি কারো বিয়ের মধ্যেই যাচ্ছি না, আমার সেখানে যেতে ইচ্ছে করছে না আর ভালোও লাগে না। দূর থেকে রাজার এই সব কথাই লিউ শুনছিল। লিউ মনে মনে বলে, তোমার তো কোনো কিছুই সঠিক মনে হয় না, তোমরা মনে করো মেয়েরা শুধু লালসার বস্তু। তুমি আমাকেই দেখে নাও আমি কি কি করি, তুমি যদি আমার ভালোবাসায় পাগল না হয়ে যাও তাহলে আমি আমার নামই বদলে দেব। প্রেজেন্টে রাজা যখন ঘুমিয়েছিল, লিউ তখন বলছিল, দেখো এখন আমি তোমাকে কিভাবে আমার ভালোবাসায় পাগল করে ফেলি। তুমি তো আমাকে বলেছিলে আমার লালসা ওঠানোর পর সে আমাকে ছেড়ে দেবে, এখন দেখো অন্য কারোর সাথে বিয়ে হলে তুমি আমার জন্য কিরকম করো। আমিও দেখতে চাই তুমি কোন লেভেলে জেলাস হও। সে তার পাউস পেলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাজার যখন জ্ঞান ফিরে, সে দেখতে পায় সে যে মেয়ের সাথে ছিল সেই মেয়ের প্রথমবার ছিল।
রাজা তার ফেলে যাওয়া সে পাউচটা পায় এবং সে তার সৈনিককে বলে সে যাতে সে মেয়েটাকে খুঁজে নিয়ে আসে। রাজা বলে, যেখান থেকে পারো তাকে খুঁজে নিয়ে আসো, কারণ আমি তাকে আমার প্যালেসে চাই। সৈনিক বলে, কে জানি সে কোথায় আছে। তখন রাজা বলে, যেখান থেকে পারো তাকে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে চাই। অন্যদিকে আমরা লিউকে দেখতে পাই, তার বিয়ে নর্থ এবং সাউথের রাজা কিউর সাথে হয়েছিল। তার বিয়ে তার সাথে কনকুবাইন হিসেবে হয়েছে। লিউ তাকে বলে, আজ আমাদের বিয়ের রাত। কিন্তু কিউ তার প্রতি ইন্টারেস্টেড ছিল না, সে অন্য কাউকে ভালোবাসত। রাজা জোর করেই লিউর বিয়ে তার সাথে ঠিক করেছিল। লিউ মনে মনে ভাবছিল, ভালোই হয়েছে, রাজাকে জেলাস ফিল করাতে আমি তোমাকে ব্যবহার করতে পারবো। লিউ গিয়ে ইয়ান শিউকে জড়িয়ে ধরে আর বলে, আজকে আপনি কোথাও যাবেন না, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, কিন্তু ছোটবেলা থেকে আমি আপনাকে ভালোবাসি। আমি কনকুবাইন হয়ে এসেছি বলে কি আপনি আমাকে পছন্দ করেন না? দয়া করে আজকে আপনি এখানেই থাকেন। রাজাকে তার সৈনিক বলছিল সেই মেয়েটিকে কোথাও খুঁজে পায়নি। রাজা তখনই তাদের রুম থেকে একটু শব্দ পায়, কিন্তু ইয়ান শিউ তার হাত অনেক জোরে সরায় আর সে লিউকে বলে, তুমি আমার কাছ থেকে দূরে থাকো। কিন্তু ইচ্ছে করেই জিউ ইয়ান শিউর ওপর পড়ে যায়। রাজাও তাকে দেখে ফেলে। তখন তার সৈনিকও দেখে বলতে শুরু করে, তাদেরকে কত লাভি ঢাবি কাপল মনে হচ্ছে, তাদের জুড়ি তো অনেক বেশি সুন্দর, আজই তো তাদের বিয়ে হয়েছে। লিউ মনে মনে ভাবছিল এখনো রাজার কেন কিছু হচ্ছে না, কিন্তু তার কাজ তো হয়ে গেছে। অন্যদিকে লিউ ইয়ান সেনকে বলছিল, এত রাতে যাবেন না, না হলে লোকে সন্দেহ করবে। আর লিউ মনে মনে ভাবছিল, তুমি তো আমাকে এক ঝলক দেখিয়ে নিয়েছো, এখন রাতে কিভাবে ঘুমাবে। অন্যদিকে সকালে লিউ ইউনশনের হাত কামড়ে সেখান থেকে রক্ত নিচ্ছিল। ইউনশেন উঠে বলে, তুমি আমাকে সেডুইস করার চেষ্টা করছো, তোমার সাহস কিভাবে হলো? লিউ তখন বলে, আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমি আপনাকেই সাহায্য করছিলাম। তখন সে রুমালের মধ্যে সে হাত কাটা রক্ত দিচ্ছিল, যাতে সবাই মনে করে তারা দুজনে রাত কাটিয়েছে। মেয়ের এসে সে রুমাল নিয়ে চলে যায়। লিউ বলে, আমার এটা করা জরুরি ছিল, না হলে সবাই মনে করতো আমাদের মধ্যে সমস্যা রয়েছে, এই কারণে আমি এসব কিছু করেছি। আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আমি চাই না আপনার বেজ্জতি হোক। ইউন সেন তখন তাকে বলে, তুমি একজন কনকুবাইন, কনকুবাইন হয়েই থাকো, আমি তোমার সাথে পরে এসে দেখা করব। তারপর সে চলে যায়। লিউ পরে উঠে বলে, এই পুরুষের তো আমার এমনিতেও কোনো প্রয়োজন নেই। দাসী তখন বলে, আপনি কেন এরকম করছেন? আপনি যদি ধরা পড়েন তাহলে আপনাকে মৃত্যুর শাস্তি দেওয়া হবে। লিউ তখন বলে, আমি তো মৃত্যুর সাথে অনেক আগে থেকেই খেলছি, আমার উদ্দেশ্য হলো সেই অহংকারী রাজাকে তার জায়গা দেখানো। আমিও দেখতে চাই রাজা যদি আমার প্রেমে পড়ে সে কিরকম পাগল হয়, কোন লেভেলের পাগল হয়। আমি তার হৃদয় জিততে চাই এবং তাকে দেখাতে চাই যে আমি কতটা বিশেষ। অন্যদিকে রাজাকে তার সৈনিক বলছিল, আপনি যে মেয়েটিকে খুঁজছেন তার বিয়ে কালকেই হয়ে গেছে। রাজা তখন জানতে পারে সে ফ্যাং ফ্যামিলির মেয়ে লিউ। রাজা শুনে অনেক বেশি রেগে যায়। আর অন্যদিকে সৈনিক ভাবছিল, আমি কেন এসব কথা বলেছিলাম, তারা কত বেশি লাবিডাবি কাপাল, আমার কথা বলা উচিতই হয়নি। তখনই সেখানে সে মেয়ের চলে আসে সে রুমালটা নিয়ে আর বলে, তারা দুজনে রাত কাটিয়ে ফেলেছে। এটা দেখে তো রাজা আরো বেশি রেগে যায়। রাজা রেগে সে রুমালটা ফেলে দেয় আর বলে, তার এত সাহস, সে আমার সাথে রাত কাটানোর পর আবার তার সাথেও রাত কাটিয়েছে।
তুমি শুধু আমার, আমারই থাকবে, আমি তোমাকে কারোই হতে দেব না। তারপর সে বলে, তাকে মেরে ফেলো। রাজার সৈনিক তখন বলে, আপনি এরকম করতে পারেন না, কারণ ফ্যাং ফ্যামিলির কাছে মিলিটারির সব পাওয়ার রয়েছে। কিন্তু এই জায়গায় রাজার সন্দেহ হয়, সেই মেয়েটিকে যত সিম্পল দেখা যায় সে ততটা সিম্পল নয়। তারপর সে তার সৈনিককে বলে, যেখান থেকে পারো তাকে এখনই এখানে নিয়ে আসো, কারণ এই রুমালটা একেবারেই ফেক। রাজা তখন তার পাউস ধরে আর বলে, তুমি যেমনই হও যাই হও, তুমি শুধুই আমার। অন্যদিকে আমাদেরকে লিউকে দেখানো হয়, সে তার শরীরের পরিচর্যা করছিল, তার শরীরে পারফিউম লাগাচ্ছিল। সেই সময় সৌন্দর্য সিক্রেট ছিল। লিউ বলছিল, এটাকে ফুলের পাপড়ি দিয়ে অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, এতে শরীরে অনেক সুগন্ধ আসে, যার সুগন্ধে রাজা একেবারে মুগ্ধ হয়ে যাবে। লিউ ততক্ষণে বুঝতে পেরে গিয়েছিল যে রাজা তাকে নেওয়ার জন্য লোক পাঠিয়ে দিয়েছে। তখন সে তার মেয়েকে বলে তার জ্যাকেট নিয়ে আসার জন্য। ততক্ষণে রাজার গার্ড চলে আসে এবং তাকে বলে, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আর তাকে অজ্ঞান করে নিয়ে যায়। তাকে তো নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সে স্মাইল করছিল। আর লিউ বলছিল, দেখতে থাকো তোমার সাথে আমি কি কি করি। তারপর তাকে রাজার প্যালেসে নিয়ে যাওয়া হয়, কিন্তু সে সেখানে ইচ্ছে করে নাটক করছিল, আমাকে পানি দাও, আমাকে পানি দাও। রাজাও তার পাশে শুয়েছিল। রাজা তখন তার মুখে পানি নেয় এবং তাকে খাইয়ে দেয়। রাজা তাকে কিস করে পানি খাইয়ে দিচ্ছিল আর আস্তে আস্তে তার জ্ঞান ফিরছিল। রাজা ভাবছিল এত সুন্দর সুগন্ধ কোথা থেকে আসছে, কিন্তু ততক্ষণে তার জ্ঞান ফিরে যায় এবং সে চুলের কাঁটা রাজার গলায় ধরে। লিউ তখন জিজ্ঞেস করে, তুমি কে এবং তুমি আমার হাত কেন বাঁধছ? রাজা বলে, তোমার তো মৃত্যু পাওয়া উচিত। পেছন থেকে কেউ তাকে লর্ড বলে সম্বোধন করলে সে বলে, আপনি রাজা? রাজা বলে, হ্যাঁ আমি ম্যাজেস্টি, আর তুমি শুধু আমার। তুমি কিভাবে ভেবে নিলে তুমি অন্য কারো কাছে চলে যাবে আর আমি তোমাকে জীবিত ছেড়ে দেব? লিউ তখন উঠে বসে পড়ে আর বলে, আমি এখন বিবাহিত, আমাকে মাফ করবেন, আমি এখন আপনার কাছে আসতে পারবো না। রাজা তাকে কাছে টেনে নেয় আর বলে, তুমি তো শুধু আমারই থাকবে আমার কাছে। রাজা তার গালে টাচ করতে শুরু করে আর রাজা তার ঠোঁট দেখতে শুরু করেছিল। লিউ তো এসবই চাইছিল, তার উদ্দেশ্য আস্তে আস্তে পূরণ হচ্ছে। লিউ তখন বলে, আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি এখন নর্থ এবং সাউথের রাজার স্ত্রী, আপনি তার সাথে শত্রুতা করতে পারেন না। তখন রাজা বলে, শত্রুতা তো করেই ফেলেছি। রাজা তাকে জোর করে কিস করতে নেয়, কিন্তু সে পেছনে সরে যায় আর সে কান্না করতে শুরু করে আর বলে, আপনি আমার সাথে কিভাবে এরকম করতে পারেন? রাজা তখন তাকে বলে, তুমি এত হার্টলেস কিভাবে হতে পারো? তুমি কি তোমার হাজবেন্ডকে ভালোবেসে ফেলেছ? তখন লিউ বলে, ভালো না বাসলেও সেও ইনোসেন্ট, আপনি কি তাকে মেরে ফেলবেন? আপনি দয়া করে তাকে কিছুই করবেন না। রাজা তখন বলে, তুমি কি সত্যিই তাকে ভালোবেসে ফেলেছ? ভুলে যেও না, তুমি শুধু আমার ভালোবাসাই পড়বে, আমি তোমার স্বামীকে মারবো না। রাজা ইউনুসকে ডাকে আর বলে, সে এখন থেকে কনকুবাইন না, সে এখন থেকে নোবেল হয়ে থাকবে, তাকে এখন নোবেল উপাধিতে ভূষিত করা হবে। নোবেল ফেভারিট পাওয়ার কারণে সে তো খুশি হয়, কিন্তু সে বলে, আপনি আমাকে নোবেল তো বানাচ্ছেন, কিন্তু এতে আমার রেপুটেশন নষ্ট হয়ে যাবে। রাজা তাকে ধরে ফেলে আর বলে, তুমি প্রস্তুত থেকো, এই মাসের শেষের মধ্যেই আমি তোমাকে নিচের করে ফেলবো, সবার সামনে আমি কথা নিয়ে আসবো। তখন লিউ বলে, প্রিন্স যদি সবকিছু জানতে পারে। রাজা তখন তার জামা সরিয়ে সেখানে কামড় লাগিয়ে দেয়, সেখানে কামড় দিয়ে একটা দাগ করে দেয় আর বলে, তোমাকে আমি ছাড়া কেউ যাতে স্পর্শ না করে।
আমি তোমাকে ওয়ার্ন করছি, না হলে আমি তোমাকে টুকরো টুকরো করে ফেলবো। লিউ তখন বলে, ঠিক আছে ম্যাজেস্টি, আপনি যা বলবেন তাই করব। রাজার সৈনিক শিয়াসেনকে ডাকা হয় আর বলে তাকে যাতে ঠিকভাবে প্যালেসে দিয়ে আসা হয়। লিউ মনে মনে ভাবছিল, আমার এক এক কদম তোমাকে আমার ওপর আরো বেশি পাগল করে তুলবে। তারপর আমাদেরকে কুইনকে দেখানো হয়, সে সন্দেহ করছিল প্যালেসে কোনো মেয়ে এসেছে। রানী বলছিল প্যালেসে কে এসেছে এবং কে রাজাকে সেডিউস করার চেষ্টা করছে। লিউ যাওয়ার সময় সেখানে তার জেট ফেলে যায়। রানী তখন সেটা পড়ে বুঝতে পারে এটা হচ্ছে ফ্যাং লিউ। রানী বলে তার বিয়ে তো হয়ে গেছে, মনে হয় না সে রাজাকে সেডিউস করবে। রানী যত এসব কথা বলুক সেও মনে মনে সন্দেহ করছিল। সে ভাবছিল রাজা এবং তার মধ্যে হয়তো কোনো সম্পর্ক চলছে। তখন সে বলে, এরকম যদি হয় আমি তাহলে তাকে বরবাদ করে দেব। সব জায়গায় সে গুজব ছড়িয়ে দেওয়া হয়েছিল। সবাই যখন একসাথে বসেছিল তখন কুইন লিউকে জিজ্ঞেস করে, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার এখন কেমন ফিল হচ্ছে? লিউ বলে, হ্যাঁ আমি ভালো ফিল করছি। কুইন মনে মনে ভাবছিল রাজা এখানে আছে, এখন তার সামনে আমি তাকে তার যোগ্য জায়গা দেখিয়ে দেব। লিউ মনে মনে ভাবছিল আজকে রাজা দেখিয়ে দেবে যে কে বেশি ইম্পর্টেন্ট, তুমি নাকি আমি। রাজা এসে লিউকে বলে, তুমি কেমন আছো? তারপর সে তার মাথা উঠাতে বলে। সে তার মাথা উঠিয়ে আবারও নিচু করে দেয়। রাজা তখন খুশি হয়ে যায়। রাজা ভাবছিল সে কত বেশি লজ্জাবতী। রাজা লিউ এবং লিউর হাজব্যান্ডকে একসাথে বসতে বলে। রাজা তখন তার হাত ধরে ফেলে। লিউ রাজাকে বলে, আপনি এসব কি করছেন? ইয়ান সেন বলে, কি হয়েছে? তখন সে বলে, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। সেখানে রাজা যখন বারবার তার হাত ধরছিল সে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে ভাবছিল কেউ যদি তাদের ব্যাপারে জানতে পেরে যায়। প্রিন্স জিজ্ঞেস করে কি হয়েছে, তখন সে বলে না কিছু হয়নি। আর সে মনে মনে ভাবছিল রাজার জেলাসি দেখে তো আমার অনেক বেশি আনন্দ হচ্ছে। রানী তখন ড্রিঙ্ক নিয়ে চলে যায় লিউর কাছে আর সে লিউকে বলে, তুমিও একটু ড্রিঙ্ক করো। লিউ তখন বলে, না আমি ড্রিঙ্ক করব না, কারণ রাজা তো তার হাত ধরেছিল, সে কিভাবে ড্রিঙ্ক করবে? সে মনে মনে ভাবছিল সে এখন কি করবে। রানী ড্রিঙ্ক ঢালার সময় সে তাদের দুজনের হাত একসাথে দেখে ফেলে এবং তার হাত থেকে ড্রিঙ্ক পড়ে যায় আর বলে, তোমরা কি করছো? লিউ তখন ড্রিঙ্ক করে আর বলে, বলুন না রানী কি হয়েছে, আমি তো একটা ছোট কনকুবাইন মাত্র, আমি কিভাবে কিছু করতে পারি? কুইন তখন মনে মনে ভাবছিল আমি এখন কিছুই করতে পারবো না, সবাইকে যদি এখন কিছু বলি রাজা তো আমাকে মেরেই ফেলবে। কুইন তখন বলে, কিছু হয়নি, আমি ভুল করে ফেলেছিলাম। রাজা আস্তে করে লিউর গাল টাচ করে সেখান থেকে চলে যায়। আর রানী দূর থেকে লিউকে দেখে অনেক বেশি রেগেছিল। কিছুক্ষণ পরেই লিউর মাথা ঘুরছিল। রানী তখন এসব দেখতে পায় এবং সে সার্ভেন্টকে বলে, তাড়াতাড়ি তার জন্য রুম ঠিক করো, তার জন্য ভালোভাবে ব্যবস্থা করো। রানী মনে মনে ভাবছিল আমি লিউকে একেবারে বরবাদ করে দেব। রাজা যখন তাদের দুজনকে একসাথে ইন্টিমেট হতে দেখবে তখন আমিও দেখতে চাই সে তোমাকে কি করে। রাজা কিছুক্ষণ পর ফিরে আসে এবং সে বলে, লিউ কোথায়? কুইন বলে সে তার হাজব্যান্ডের সাথে সাইড হলে চলে গেছে। রাজা অনেক রেগেছিল এবং বলে সে যদি তাকে স্পর্শ করে আমি তাকে মেরেই ফেলবো। অন্যদিকে আমরা লিউকে দেখতে পাই, সে অনেক নাটক করছিল যে তার অনেক গরম লাগছে। সে ইউনশুর হাত ধরছিল আর বলছিল তার অনেক আনকমফোর্টেবল ফিল হচ্ছে। এখন তো তার মনেও তার জন্য একটু একটু জায়গা হচ্ছিল, কারণ সে তো অনেক বেশি ইনোসেন্ট সাজে সবার সামনে। লিউ বলে আমি হয়তো মরে যাবো। তখন সে বলে আজকের পর থেকে তোমাকে কেউ টাচও করতে পারবে না। কথা বলে সে তার ক্লোজে যেতে নেয়, কিন্তু রাজা এসে তাকে অজ্ঞান করে দেয়। রাজা অনেক রেগেছিল। লিউ মনে মনে ভাবছিল এই সিন দেখার পর তো রাজার মাথা একেবারে খারাপই হয়ে যাবে। লিউ তখন আবারও নাটক করে রাজাকে বলতে শুরু করে আমাকে মাফ করবেন, কিন্তু আমার অনেক বেশি গরম লাগছে। রাজা বলে আমি তোমার শরীরে চিহ্ন দিয়ে কি বলেছিলাম তোমার মনে আছে? সে তোমাকে টাচ করলে আমি তোমাকে টুকরো টুকরো করে দেবো, তুমি কি ভুলে গেছো? লিও বলে ওয়াইনের মধ্যে অনেক নেশা ছিল, আমার অনেক আমার স্বামীর কাছে যেতে ইচ্ছে করছিল। রাজা তখন তার গলা চেপে ধরে আর বলে তুমি তার কাছে যেতে চাইছিলে, আমি তোমার এই অসুখ সারিয়ে তুলছি। লিও তখন বলতে শুরু করে আপনি কোনো কিছু করবেন না, কারণ প্রিন্স এখনো এখানেই আছে। রাজা তার কাছে আসছিল আর বলছিল যাই হয়ে যাক না কেন আমি তোমার কাছে থাকবো। লিও নিজের শরীরে চুলের কাঁটা ঢুকিয়ে দেয়। রাজা ভাবে লিও তাকে এত বেশি ঘৃণা করে, এ কারণে সে তাকে শুতে দিতে চায় না। লিও তখন বলে ম্যাজেস্টি আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমার অ্যান্টিডোট দরকার। রাজা তখন নিজে অ্যান্টিডোট খেয়ে তারপর সে তার মুখ দিয়ে তাকে খাইয়ে দেয়। তারা দুজনে অনেক বেশি ক্লোজ ছিল। তখন লিও তাকে বলে আপনি কেন আমাকে মুখ দিয়ে ফিট করালেন? রাজা বলে কেন আমি কি করতে পারি না? আমি তো এখনই ভেবে নিয়েছি আমি পরের বারও এমন কিছুই করব। আর সে তাকে টাচ করতে শুরু করে। রাজা বলে সে তোমাকে কখনোই টাচ করতে পারবে না, তুমি শুধু আমার। তারপর সে তাকে কিস করতে শুরু করে। রাজা যখন তাকে কিস করছিল তখন ইয়ানসু আস্তে আস্তে তার চোখ মেলছিল। তখন সে তাদেরকে এরকম ভাবে দেখে ফেলে। লিও যখন বুঝতে পারে যে সে দেখছে তখন সে বলতে শুরু করে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আর কান্না করার নাটক করতে শুরু করে। রাজা চলে যাওয়ার পর প্রিন্সও উঠে যায়। প্রিন্স তখন লিউকে জিজ্ঞেস করে তোমার সাথে কি হয়েছে, রাজা তোমার সাথে কি করেছে? তখন লিউ বলে কিছুই করেনি, আমার একটু বেশি নেশা চড়ে গিয়েছিল। প্রিন্স বলে সে তোমার সাথে কিছুই করতে পারবে না। তারপর সে তাকে কিস করতে নেয়। লিউ তখন তার মুখ সরিয়ে নেয়। লিউ বলে ডাক্তার বলেছে আমার উপর থেকে এখনো ড্রাগের প্রভাব যায়নি, আপনি এরকম করবেন না, না হলে আপনারও সমস্যা হবে। তখন প্রিন্স বলে ঠিক আছে। তখন একজন দাসী এসে বলে লিউকে ডাকা হয়েছে। রাজা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে লিউর জন্য অপেক্ষা করছিল। লিউ আসলে সবাই তাকে দেখতে শুরু করে। রাজা তো তাকে এক নজরে দেখছিল। তারা যখন রাজাকে গ্রিট করছিল তখন কুইন চুকি দিয়ে দেখে লিউ এখনো একেবারেই ঠিক আছে। কুইন ভাবছিল রাজা কি তাদের দুজনকে একসাথে দেখেনি। কুইন অনেক রেগেছিল, সে ভাবছিল কালকের প্ল্যান একেবারেই ফেল হয়ে গেছে। তারপর সে আরেকটা প্ল্যান বানায়। রাজা যখন তাদেরকে দাঁড়াতে বলে তখন লিউকে সে ওঠায়। এটা দেখে তো রাজা অনেক বেশি রেগে যায়। রাজা ভেতরে ভেতরে অনেক বেশি জেলাস হচ্ছিল। রাজা মনে মনে ভাবছিল তাদের মধ্যে কিভাবে এত ভালোবাসা হতে পারে, আমি তাকে বলছি সে যাতে তাকে ভালো না বাসে, কিন্তু তবুও সে কেন তাকে ভালোবাসে? রাজা তো শুধু তাকেই দেখছিল।
তারপর লিউর কাছে ড্রিঙ্ক আসে, যেটা কিনা রানী পাঠিয়েছে। মেড এসে বলে, এই ড্রিঙ্কটা আপনার জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে। লিউ তো অনেক বেশি বুদ্ধিমান ছিল, সে দেখে বুঝতে পারে যে ড্রিঙ্কের মধ্যে কিছু একটা মেশানো হয়েছে। কুইন এই ড্রিঙ্কের মধ্যে এরকম একটা ড্রাগ মিশিয়েছে যেটা খেলে সে তার জামা কাপড় খুলে ফেলবে আর অনেক অদ্ভুতভাবে ব্যবহার করতে শুরু করবে, যাতে তার অনেক বেশি বেজ্জতি হবে। লিউ তখন দাঁড়িয়ে পড়ে এবং বলে, আমি চাই এই ড্রিঙ্কটা রাজাকে সার্ভ করতে, যদি এটা রাজা অ্যাকসেপ্ট করে এটা আমার জন্য অনেক গর্বের বিষয় হবে। আমার বাবা সারা বছর মিলিটারি পাওয়ার সামলায় এবং সবার খেয়াল রাখে। আমি চাই আপনি আমার বাবার জন্য হলেও এই ড্রিঙ্কটা খান। কুইন তখন বলে, তুমি এসব কি বলছো? ম্যাজেস্টি কেন তোমার এই ড্রিঙ্ক খাবে? এই জায়গার এরকম সিস্টেম নেই। লিও বলে, রাজা আমি আপনার সামনে গ্রিট করছি, আপনি যদি আমার বাবাকে একটু সম্মান করেন তাহলে এই ড্রিঙ্কটা পান করুন। লিওর এসব কথা শুনে তার হাজব্যান্ডও চলে আসে আর বলে, রাজা প্লিজ আপনি এটা অ্যাকসেপ্ট করুন। রাজা তখন বলে, ঠিক আছে, কিন্তু আমারও একটা শর্ত রয়েছে। সে যদি আমাকে খুশি করে দাঁড়া করাতে পারে তাহলে আমি এই ড্রিঙ্ক খাবো। তখন সেরকম একটা কবিতা বলে, সবাই তো একেবারে শকড হয়ে যায়। সবাই তখন বলতে শুরু করে সে এত ভালো পয়েম বলে। রাজাও তখন হাততালি দেয় আর বলে, তোমার এত বছর আগের এই পয়েমও মনে আছে? তুমি তো একেবারে অসাধ্য সাধন করে ফেলেছ। রাজা বলে, দাও আমি ড্রিঙ্ক করছি। রাজা তখন তার হাত থেকে সে ড্রিঙ্ক নিয়ে ড্রিঙ্ক করে। রাজা আস্তে করে তার ঠোঁট টাচ করে। রাজা সে ড্রিঙ্ক খাওয়ার পর তার অনেক বেশি অস্বস্তি হতে শুরু করে। রাজা তখন বলে, আমাকে আরাম করার জন্য যেতে হবে। কিন্তু সে যাওয়ার আগেও লিউকে টাচ করে। লিউর কাছে ইউনুস এসে বলে, রাজা আপনাকে যেতে বলেছে। লিউ বলে, আমি যেতে রেডি আছি। রানী দেখে ফেলে আর ভাবে, আমি তোমাকে জীবিত ছাড়বো না, তুমি শুধু অপেক্ষা করো, দেখো আমি তোমার সাথে কি করি। আজ পর্যন্ত রাজা কখনো আমাকে তার রুমে যেতে দেয়নি, সে কখনো কোনো মেয়েকে টাচও করেনি, কিন্তু সে টাচ করছে তো তোমার মতো একটা বিবাহিত মেয়েকে, আবার তার জন্য পাগল হয়ে গেছে। লিউ যখন রাজার রুমে প্রবেশ করে, সে রাজাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, আপনি আমাকে কেন ডেকেছেন? রাজা তখন তাকে টান দিয়ে তার কাছে নিয়ে আসে। রাজা তাকে বলে, তুমি যা ভাবছো আমার তাই হয়েছে। লিউ বলে, আমাকে যেতে দিন। রাজা বলে, আমাকে ড্রাগ দেওয়া হয়েছে, তাই আমার অ্যান্টিডোটের প্রয়োজন। লিউ তখন বলে, আমি কি কোনো ডাক্তার? আমার কাছে তো অ্যান্টিডোট নেই, আমি এখনই ডাক্তারকে ডেকে আনছি। রাজা তখন তাকে আবারও ধরে ফেলে আর বলে, তুমি আমার অ্যান্টিডোট, তুমি যদি আমার কাছে থাকো তাহলে আমি এমনি ঠিক হয়ে যাব, তাহলে আমার আর অন্য কোনো অ্যান্টিডোটের প্রয়োজনও পড়বে না। লিও তখন রাজার দিকে তাকিয়ে কান্না করার অভিনয় করে রাজাকে। তারপর সে বলতে শুরু করে, আমি তো এই জায়গায় শুধুমাত্র একজন ছোট কনকুবাইন, আর আপনি হচ্ছেন এই জায়গার রাজা, আমার আপনার সামনে কি বা অবস্থান রয়েছে? যেদিন এসব সবাই জানতে পারবে আমাকে সবাই বের করে দেবে। রাজা তখন তার দিকে তাকায় আর বলে, চলো ড্রিঙ্ক করে নাও। লিও যখনই সেটা খায়, রাজা তখন তাকে টান দিয়ে তার ক্লোজ করে ফেলে। অন্যদিকে আমাদেরকে প্রিন্সকে দেখানো হয়, সে তার ওয়াইফকে খুঁজছিল। রানী তাকে দেখে ফেলে আর বলে, সে তো রাজার রুমে গিয়েছে। তখন প্রিন্স বলে, ম্যাডাম আমি তাহলে সেখানেই যাচ্ছি।
অন্যদিকে আমরা তাদের দুজনকে দেখতে পাই, তারা দুজন অনেক সুন্দর সময় কাটাচ্ছিল। লিউ আবারও যাওয়ার চেষ্টা করে, কিন্তু রাজা তাকে আবারও ধরে ফেলে আর বলে, আমি তোমাকে কোথাও যেতে দেব না। তুমি কথা জেনে নাও, তোমাকে সিংহের গুহায় আটক করে রাখা হয়েছে, তুমি কোথাও যেতে পারবে না। রাজা যখন তাকে আবারও কিস করতে যাবে, রাজার সৈনিক তাকে বলে, প্রিন্স ভেতরে আসতে চাইছে। লিউ উঠতে যাবে, রাজা তাকে আবারও ধরে ফেলে। তখন সে বলে, প্রিন্স যদি জানতে পারে অনেক সমস্যা হয়ে যাবে। তারপর ভেতরে যখন প্রিন্স আসে তখন সে পেছনে লুকিয়েছিল। রাজা পেছনে একজন মেয়েকে দেখে সে মনে মনে ভাবে এটা তার ওয়াইফ মনে হচ্ছে, কিন্তু সে রাজাকে বলে, আমি আমার ওয়াইফকে কোথাও খুঁজে পাচ্ছি না। আর পেছন থেকে লিউ অনেক বেশি ভয় পাচ্ছিল। পেছন থেকে তখন সৈনিক বলে, সে শিফু টাওয়ারে তোমার জন্য অপেক্ষা করছে। তখন সেও মনে মনে ভাবছিল সে একটু বেশি ভাবছে, রাজার সাথে তার কোনো কাজই নেই। তারপর সে তাড়াতাড়ি করে বেরিয়ে যায় তার ওয়াইফকে খোঁজার জন্য। লিউ তখন রাজাকে বলে, অনেক বেশি ধন্যবাদ, কিন্তু আমার এখন এখান থেকে চলে যেতে হবে। রাজা, আপনি আমার অনেক বেশি খেয়াল রাখছেন। এ কথা বলে সে যখনই রাজাকে কাট করতে যাবে, রাজা তার গলা চেপে ধরে আর বলে, তুমি আমাকে কাট করতে চাইছো? লিউ বলে, না, আমি কাট করার চেষ্টা করছি না, এটা হচ্ছে এক ধরনের চাইনিজ মেডিসিন, এটার মাধ্যমে আপনার ড্রাগের প্রভাব কমবে। রাজা তখন বলে, ঠিক আছে, তাহলে এখনের জন্য তুমি যেতে পারো, যখন আমি তোমাকে ডাকবো তুমি আমার কাছে চলে এসো। লিউ তখন বলে, না না, আমি আর আসতে পারবো না, আজকে আমি ধরা পড়ে যেতাম কিন্তু বেঁচে গেছি, সব কিছু কুইনি করেছে, এ সব কিছু রানী ইচ্ছে করেই করছে। একটু পর রাজা রানীকে ডেকে আনতে বলে, তারপর সে আসে। রাজা তাকে বলে, তুমি তো প্রিন্সকে বলেছো যে লিউ এখানে ছিল।
তুমি
সে তখন রাজার সামনে নত হয় আর বলতে শুরু করে, আমি এরকম কিছু বলিনি, সে আমাকে জিজ্ঞেস করেছিল তাই বাধ্য হয়ে বলেছি। রাজা অনেক রেগে যায় আর বলে, তোমার এত সাহস। বিছানায় বসে লিউ স্মাইল করছিল। কুইনের যে দাসী ছিল সে সব দোষ নিজের ওপর নিয়ে নেয়। রাজা তখন বলে, তার জিভই কেটে ফেলো। রাজার সৈনিক যখনই তার জিভ কেটে ফেলবে তখনই সে সব কিছু বলে ফেলে। সে বলে দেয় রানীর কথাই সে সব কিছু করেছে, সে কিছুই করতে চাইছিল না, কিন্তু রানী তাকে বাধ্য করেছে। রানী তার দাসীকে থাপ্পড় দেয় আর রাজাকে বলে, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনি কখনো কোনো মেয়ের দিকে তাকাননি কিন্তু তার দিকে তাকিয়েছেন, তাই আমি এসব করেছি। রাজা তখন তাকে ড্রাগ দিয়ে একটা অন্ধকার রুমের মধ্যে আটকে রাখতে বলে। রানী তখন ক্ষমা চাইতে শুরু করে আর বলে, আমাকে মাফ করে দিন, কিন্তু তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে লিউ যখন বের হয়, রাজাকে ধন্যবাদ জানায়, কারণ রাজা তার জন্য স্ট্যান্ড নিয়েছিল। রাজা তাকে ছুঁতে নেয়, কিন্তু রাজা নিজেকে আটকে ফেলে আর ভাবে, আমি তাকে টাচ করা থেকে কেন নিজেকে বিরত রাখতে পারি না, সব সময় শুধু মন চায় তাকে টাচ করতে। লিউ রাজাকে বলে, আমি আপনাকে একটা গিফট দিতে চাই। তখন সে রাজার হাতে একটা বো বানিয়ে দেয়। রাজা জিজ্ঞেস করে এটা কি? তখন সে বলে, এটা হচ্ছে আপনার জন্মদিনের গিফট। রাজার তখন মনে পড়ে তার মাও তাকে এরকমভাবে রিবন বেঁধে দিত। রাজা তখন তাকে আবারও একটা কিস করে দেয় আর সে তাকে বলে, তুমি অনেক বেশি বিশেষ। লিও মনে মনে ভাবছিল সে যদি এখন রাজাকে ছেড়ে চলে যায় রাজা তো একেবারে পাগলই হয়ে যাবে। অন্যদিকে লিওর হাজব্যান্ডের প্রেমিকাকে দেখানো হয়, সে এখন প্রেগনেন্সির নাটক করবে। সে একজন মেয়েকে বলছে সে যদি আমার কাছ থেকে দূরে যায় তাকে আবারও আমার কাছে আনতে হবে। লিও এ সব কিছুই বুঝতে পেরে গিয়েছিল।
প্রিন্স তখন জানতে পারে তার প্রেমিকা প্রেগনেন্ট এবং তার বাচ্চা হবে খুব শীঘ্রই। মেয়েটি লিউর স্বামীর সামনে এখন অজ্ঞান হওয়ার নাটক করে, তখন সে মনে করে যে সে সত্যিই প্রেগনেন্ট। অন্যদিকে লিউ সে ওষুধ পেয়ে গিয়েছিল যেটার মাধ্যমে সে নকল প্রেগনেন্সির নাটক করছে। লিউর হাজব্যান্ডের প্রেমিকা অনেকগুলো মেয়েকে অনেক বেশি বুলি করছিল আর বলছিল আমি হচ্ছে প্রেগনেন্ট, তাই আমার কথাই চলবে। পেছন থেকে লিউ চলে আসে আর বলে, তোমার পেটে বাচ্চা, তাহলে তুমি সবার সাথে এত খারাপ ব্যবহার কেন করছো? মেয়েটি বলে, আমি তো এরকম করবোই, কারণ আমি প্রিন্সকে জন্ম দিতে চলেছি। লিউ তখন বলে, আমি সব কিছুই জানি, আমার সামনে নাটক করার কোনো দরকার নেই, কারণ আমি খুব ভালোভাবে জানি তোমার পেটে যে বাচ্চা আছে সেটা হচ্ছে নকল। মেয়েটি তখন অনেক বেশি রেগে যায় এবং সে লিউকে ধাক্কা দেয় আর লিউ ইচ্ছে করে আরও বেশি জোরে পড়ার নাটক করে আর দূর থেকে তো প্রিন্স দেখেই ফেলে। আর সে এসেই তাকে ধরে আর সেই মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি কি করেছো তার সাথে? দাসী তখন বলে, আপনার প্রেমিকা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। প্রিন্স বলে, তোমার সাহস কিভাবে হলো তাকে ধাক্কা দেওয়ার? তখন মেয়েটি বলে, আমি প্রেগনেন্ট, আমার জন্য তো একটু চিন্তা করেন। প্রিন্স তখন তাকে ধাক্কা দিয়ে দেয় এবং লিউকে নিয়ে সেখান থেকে চলে যায়। এটা যে নকল প্রেগনেন্সি তারা কেউ জানতেও পারে না। অন্যদিকে রাজা জানতে পারে লিউর কিছু খারাপ হয়েছে, তখন সে তার সৈন্যকে বলে সবকিছু জেনে আসতে। অন্যদিকে আমাদেরকে লিউকে দেখানো হয়, তার মাথায় অনেক বেশি আঘাত পেয়েছিল, তাই সে ভান করে যে তার স্মৃতিশক্তি চলে গেছে। প্রিন্স তখন লিউকে বলে, আমি তোমার হাজব্যান্ড, তোমার আমাকে মনে করতে হবে। লিউ বলে, আমাকে ছেড়ে দাও। কিন্তু এখানে প্রিন্স তার অনেক বেশি ভালোভাবে খেয়াল রাখছিল। লিউ প্রিন্সকে বলে, তুমি আমার হাজব্যান্ড তাই না? তারপর সে তাকে জড়িয়ে ধরে। রাজা দূর থেকে এসব দেখে অনেক বেশি রাগ দেখাচ্ছিল। রাজা বলে, তার আবার সাহস কিভাবে হলো আমাকে ধোকা দেওয়ার? আমি তাকে বলেছিলাম অন্য পুরুষকে টাচ না করতে। তার হাতে যে রিবন ছিল সেটা সে খুলে ফেলে দেয়। অন্যদিকে লিউর মেয়ের তাকে বলছিল, আপনি যা সব করছেন, রাজার রাগ তো দিন দিন বাড়তেই চলেছে, সে যদি আবার আপনাকে মেরে ফেলে? লিউ বলে, সে আমাকে মারতে পারে, কিন্তু আমি আমার দ্বিতীয় প্ল্যান আগেই ভেবে রেখেছি। রাজা সেখানে তার সৈনিককে পাঠিয়েছিল। লিউ তাকে দেখে বলে, তুমি কে? এখান থেকে চলে যাও। সে চিল্লাতে শুরু করে। রাজার সৈনিক তখন তাকে গিয়ে বলে, সে অনেক অদ্ভুত বিহেভিয়ার করছে। সৈনিক তো তাকে এখানে নিয়ে এসেছিল। রাজা তাকে টাচ করতে চায়, কিন্তু সে বলে আমাকে টাচ করবে না। লিউ তখন রাজাকে বলতে শুরু করে, তুমি কে আর তুমি এখানে কি করছো আর তুমি কেন আমাকে এরকম ভাবে স্পর্শ করছো? রাজা অনেক বেশি রেগে যায় আর বলে, তোমার আমার কথা মনে নেই, কিন্তু তোমার হাজব্যান্ডের কথা তো ঠিকই মনে আছে। তখন সে বলে, না, আমার তার কথাও মনে নেই। লিউ বলে, সে আমাকে বলেছে সে আমার হাজব্যান্ড, তাই আমি তাকে আমার হাজব্যান্ড মেনে নিয়েছি। আপনি আমাকে ছেড়ে দিন, আপনি আমাকে ছেড়ে দিন। আর সে অনেক জোরে কাঁদতে শুরু করে। রাজা তার গলা চেপে ধরে। লিউ তখন বলে, সে আমার হাজব্যান্ড, আমি তাকে ছাড়তে পারি না। রাজা অনেক বেশি রেগে গিয়েছিল আর বলছে, আজকে তো আমি তাকে ছাড়বই না। তারপর রাজা সেখান থেকে চলে যায়। লিউ ভাবছিল, আর একটু সময়ের অপেক্ষা, তারপর তুমি শুধুই আমার।
পরের সিনে আমরা লিউকে একটা পাউচ বানাতে দেখতে পাই, যাতে রাজা এসে বুঝতে পারে। তখন রাজা তাকে পাউচ বানাতে দেখতে পায়। রাজা বলে, এই পাউচটা আমাকে দাও। রাজা তার কাছ থেকে পাউচ নিয়ে দেখতে পায় যে পাউচটা সে প্রথমবার পেয়েছিল সেরকম পাউচ সে তার হাজব্যান্ডের জন্য বানাচ্ছে। পাউচের মধ্যে রিবন ছিল। সে জিজ্ঞেস করে, রিবন কেন রেখেছ? লিউ বলে, রিবন তখনই বাঁধা হয় যখন কেউ কাউকে ভালোবাসে। রাজা তখন বুঝতে পারে তার স্মৃতিশক্তি হারানোর আগে সে তাকে ভালোবাসত, এই কারণেই তো তাকে রিবন বেঁধেছিল। রাজা তো এখন আরো বেশি পাগলের মতো হয়ে গিয়েছিল, কারণ লিউ কখনোই তাকে অ্যাকসেপ্ট করেনি। রাজা সবসময় লিউর সাথে শুধু জোর জবরদস্তি করেছে। রাজা এখন ভালোবাসার কথা শুনে বলে, তুমি শুধু আমার এবং আমারই থাকবে, আমি তোমাকে কোথাও যেতে দেব না। লিউ তখন তার গলায় তার হেয়ার পিন রাখে আর বলে, আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি আর সেখানেই যেতে চাই। রাজা তখন জোর করে তাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে যায়। অন্যদিকে প্রিন্স লিউকে নিয়ে কোথাও যেতে চাচ্ছিল, এ কারণে সে জিনিসপত্র গোছাচ্ছিল। তাকে কেউ একজন ড্রাগ দিয়েছিল, এতে তার মাথা একেবারে খারাপ হয়ে যাচ্ছিল। সে বুঝতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে। তখনই সেখানে একজন মেয়ে চলে আসে। প্রিন্স তখন ড্রাগের প্রভাবে এই মেয়েটিকে লিউ মনে করে তার কাছে যেতে শুরু করে। রাজা তাকে এসব দেখানোর জন্য নিয়ে এসেছিল। সে বলছিল, আমার স্বামী শুধু আমাকেই ভালোবাসে। লিউ ভেতরে দেখতে চাইছিল না, রাজা জোর করে তাকে দেখায় এবং সে দেখতে পায় প্রিন্স অন্য কোনো মেয়ের সাথে সময় কাটাচ্ছে। রাজা বলে, দেখো তোমার স্বামী তোমাকে ভালোবাসে নাকি অন্য কাউকে, সে হচ্ছে একেবারে ফ্রড। লিউ এখন বলছিল যে আমি এসব বিশ্বাস করি না। রাজা তখন তাকে বলে, তুমি তোমার প্রথম রিবন আমাকেই বেঁধেছিলে। লিউ তখন বলে, আমি আপনাকে ভালোবাসতাম। তখন সে রাজা তাকে কিস করে। লিউ এখন বুঝতে পারছিল রাজা শুধু তাকেই ভালোবাসে। পরের সিনে লিউ রাজাকে বলছিল, আমি কিভাবে আপনার ওয়াইফ হতে পারি? রাজা তখন বলে, পুরো মহলে এই গুজব ছড়িয়ে দেওয়া হবে। লিউর একজন যমজ বোন ছিল, সে মারা যাওয়ায় তাকে এখানে পাঠানো হয়েছে যাতে রাজা তাকে বিয়ে করতে পারে। লিউ বলে, আপনার প্ল্যান কি সাকসেসফুল হবে? তখন সে বলে, হ্যাঁ হবে। রাজা বলে, কিন্তু তোমার হাজবেন্ডকে এখান থেকে যেতে হবে আর আমি তার প্রিপারেশন করে নিয়েছি। প্রিন্সকে রাজার সামনে পেশ করা হয়েছিল কারণ সে অন্য কোনো মেয়ের কাছে ছিল। রাজা বলে, তুমি তোমার ওয়াইফকে ধোকা দিয়েছ, এই কারণে তোমাকে এই জায়গা থেকে বের করে দেওয়া হবে, তুমি এখানে আর কখনোই আসতে পারবে না। প্রিন্স বলে, আমি আমার ওয়াইফকে নিয়ে যাব। তখন রাজা বলে, তুমি তোমার ওয়াইফকে ছাড়াই যাবে। রাজা বলে, তুমি তোমার ওয়াইফকে নিতে পারবে না। তখন সে বলে, আমি আমার ফার্স্ট ওয়াইফকে নিয়েই ছাড়বো। কিন্তু রাজার সামনে কি তার আর চলে? বাসায় এসে সে লিউকে বলতে শুরু করে, আমাকে তুমি ক্ষমা করে দিও, কিন্তু আমার এখন তোমাকে ছেড়ে যেতেই হবে। লিউ বলে, আমি কি তোমার জন্য খাবার আনবো? তখন সে বলে, না, খাবার আনতে হবে না, আমি তোমাকে কিছু বলেই চলে যাব, আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি। লিউ তখন তাকে বলতে শুরু করে, আপনি আমাকে ছেড়ে কিভাবে যেতে পারেন, আমি আপনার ওয়াইফ। প্রিন্স কোনো না কোনো জায়গায় তাকে ভালোবেসে ফেলেছিল, তাই সেও তাকে ছেড়ে যেতে চায় না। কিন্তু সে অনেক কান্না করে আর বলে, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। লিও বলে, আমি জানতে পারি আপনি আমাকে কখনোই ভালোবাসেননি। এ কথা বলে সে চলে যেতে নেয়, কিন্তু সে মনে মনে ভাবছিল এখন আমি মুক্তি পাবো। অন্যদিকে প্রিন্সের যাওয়ার সময় হয়ে গিয়েছিল।
আর সে বলে, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। লিউ বলে, আমি রাজাকে বিয়ে করার জন্য যাচ্ছি, কারণ রাজা তাকে আগেই বলে দিয়েছিল সে গুজবের ব্যাপারে, কিন্তু বিয়ে তো তাকে লিউই করবে। পরের সিনে আমাদেরকে রাজা রানীকে একসাথে দেখানো হয়। সবাই তাদেরকে দেখে বলতে শুরু করে, সেটা কি সত্যিই লিউর বোন নাকি সে লিউই? আর সত্যি কি লিউর কোনো যমজ বোন ছিল? কিন্তু এ সব কিছুর মধ্যেও সে লিউকে বিয়ে করে নেয়। আর এসব নিয়ে গুজব সবার মনে ছিলই। লিউ রাজাকে বলে দেয় সে শুরু থেকে শেষ পর্যন্ত সে রাজাকে ধোকাই দিয়েছে। রাজা অনেক কান্না করছিল আর বলছিল, যাকে আমি এত ভালোবেসেছি সে আমাকে ধোকা দিয়েছে, আমি তো তাকে ক্ষমাও করতে পারতাম। কিন্তু রাজার সামনে দিয়ে সে সেখান থেকে চলে যায়। অনেক বছর কেটে যায়, কিন্তু রাজা এখনও তার জন্য অপেক্ষা করছিল। অন্যদিকে আমরা লিউকে দেখি, সে বাচ্চাদেরকে পড়াচ্ছিল। লিউ বলে, ভালোবাসা কি সত্যি হয়? ভালোবাসা হয় এবং ভালোবাসা সাইন করে। তখন একজন মেয়ে তাকে জিজ্ঞেস করে, মাস্টার আপনিও তো মেয়ে, আপনি কি কখনো কোনো পুরুষকে ভালোবাসেননি? আপনার মনে কি কোনো পুরুষ নেই? আপনি কি কখনোই কাউকে ভালোবাসেননি? লিউ তখন অনেক চিন্তায় পড়ে যায় আর বলে, না, তুমি যাও আর তোমার পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। রাজা সেখানে চলে আসে আর বলে, উত্তর হলো তুমি সব সময় শুধু আমাকেই ভালোবেসেছ। সে রাজাকে দেখে একটু ইমোশনাল হয়ে যায়। তারা দুজন দুজনকে দেখছিল। তাদের এত বছরের অপেক্ষা এখন পূর্ণ হলো। তারা দুজন দুজনকে ক্ষমা করে দিয়েছিল আর দুজন দুজনকে ভালোবাসার নজরে দেখছিল। এখানেই আমাদের এই ড্রামাটা শেষ হয়ে যায়। কেমন লাগলো সবাই জানাবে। ড্রামাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং subscribe please. Thanks for watching.